আমি কেন পড়াশুনো করব? তুমি কিন্তু ভাই চাকরি পাবে নিজের জন্য নয়, এই সব ছোট ছোট ভবিষ্যৎগুলোকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। তোমার চাকরিটা তোমার নয়, তোমার চাকরিটা যেন অন্যদের একটা ইন্সপিরেশন হয়, এটার জন্য তুমি খাটো। তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to official website. চাকরি পাওয়ার সঠিক ঠিকানা, তোমরা সঠিক জায়গায় এসছো। আগামী কিছুদিনের মধ্যে আমাদের বিভিন্ন পরীক্ষা রয়েছে, তাদের মধ্যে একটা অন্যতম পরীক্ষা KP, KP constable, যার জন্য আশা করি তোমাদের প্রিপারেশন খুবই ভালোভাবে আছে, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। তো এই ভিডিওটা আমরা সেই ক্যাচ নয় ম্যাচ এমন একটা ভিডিও করতে চলেছি। এই ভিডিওটাতে আমরা ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের অবশ্যই করে জানার প্রয়োজন। এই KP কনস্টেবল বা upcoming W B S S C group C group D বা Railway সব পরীক্ষার জন্য। চলো এগিয়ে যাই আমাদের প্রশ্নগুলোতে। কিন্তু আরেকটা রিকোয়েস্ট অবশ্যই করে তোমাদের কাছে থেকেই যায়, চ্যানেলটিকে অবশ্যই করে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বন্ধুকে শেয়ার করো। অবশ্যই সবাই চাকরি পাওয়ার দরকার আছে ভাই, একটা জিনিস তুমিও মানো আমিও মানি। তাহলে আসো আমরা ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই। তো ভারতীয় সংবিধান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা, যেই তথ্যগুলো তোমরা ভারতীয় সংবিধান সম্পর্কে তোমরা আপকামিং পরীক্ষাগুলোয় দেখতে চলেছো। দেখো, সংবিধান গ্রহণ করা হয়েছে কত সালে? আমার একটু শরীর খারাপ আছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো ভারতীয় সংবিধান গ্রহণের তারিখ হচ্ছে কি আমাদের উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। মাথায় রাখবে অবশ্যই যে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর আমাদের সংবিধান গ্রহণ করা হয়েছে, কিন্তু সেটা তখন কার্যকর হয়নি। কার্যকর হয়েছিল তার ঠিক দু মাস বাদে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। খুব ভালোভাবে মাথায় রাখবে এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে সংবিধান কার্যকর হয় কত তারিখে কত সালে? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। এইবার আমাদের ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. এটাও হট কোশ্চেন। আমাদের যেই সব কোশ্চেনগুলো এই ভিডিওটাতে স্পেশালি আলোচনা করা হচ্ছে সেইগুলো অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আপকামিং এক্সামের জন্য। সেই জন্য আমি তোমাদেরকে একদম খুব খুব ভাবে রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, একটুও মিস করো না ভাই, পরে যেন তোমার রিগ্রেট না হয়। আমি সেটা নিয়ে তোমাকে অ্যাসিওর করতে পারি। আসো পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফোর, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়?
তো ড্রাফটিং কমিটি বা খসড়া সভাপতি যিনি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তিনিই হলেন আমাদের ভারতের সংবিধানের জনক। ভারতের দীর্ঘতম লিখিত সংবিধান হচ্ছে কি আমাদের ভারতের সংবিধান। আচ্ছা, এবার যদি প্রশ্নটা এটা আসে যে এটা দীর্ঘতম লিখিত সংবিধান কে বলেছে, তখন আমরা বলবো বি আর আম্বেদকর। ঠিক আছে, আসো পাঁচ নম্বর, আমাদের যে মূল অনুচ্ছেদ ছিল তার সংখ্যা হচ্ছে গিয়ে তিনশো পঁচানব্বই। মাথায় রাখবে, আমার কথাগুলো যেন তোমার মাথার মধ্যে একটা ট্রিগারিং কাজ করে অবশ্যই করে। ভাই পরীক্ষা এসে গেছে, এই সময়ে যেই সব জিনিসগুলো তুমি তোমার চোখের সামনে দেখবে, কানে শুনতে থাকবে, সেইগুলো তোমার মাথার মধ্যে একটা একটা অনুভূতির সৃষ্টি করবে এবং সেটা তোমার পরীক্ষায় হলে হেল্প করবে। তো আমি চাইছি এইটাকে তুমি একদম মিস করো না। আসো, মূল যে অংশ পার্ট কতগুলো ছিল ভাই? পার্ট ছিল বাইশটা, অনুচ্ছেদ ছিল কতগুলো? তিনশো পঁচানব্বইটি, শিডিউল ছিল কতগুলি? আটটি। ঠিক আছে, এখন বর্তমানে এই যে শিডিউল এটা চেঞ্জ হয়ে বারোটা হয়ে গেছে। ঠিক আছে, বারোটা শিডিউল। আমি বোধহয় তোমাদেরকে গতদিন বলেছিলাম যে বারোটা শিডিউল কি কি, আর যদি না বলে থাকি তাহলে আমি পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সেই সম্বন্ধে আলোচনা করে দেবো। আপাতত যেই জিনিসগুলো আমি তোমাকে এই ভিডিওটাতে দেখাচ্ছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, তোমার যদি এইটা পিডিএফ আকারে লাগে ভাই, কোনো স্ক্রিনশট রেস্ট্রিকশন কিচ্ছু থাকবে না, তুমি আমাকে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো আর বলো যে আমার এই পিডিএফটা লাগবে, আমি তোমাকে প্রোভাইড করে দেবো, কোনো অসুবিধা নেই। আসো, বর্তমানে কতগুলো পার্ট আছে? ছিল কতটি? বাইশটি, এখন হয়েছে কতগুলি? বাইশ, পঁচিশটি, সরি পঁচিশটি অংশ বর্তমানে আমাদের সংবিধানে রয়েছে। আচ্ছা, মূল অনুচ্ছেদ ছিল যতগুলি, এখন কতগুলি হয়েছে দেখো, চারশো আটচল্লিশটিরও বেশি। ভারতের প্রথম রাষ্ট্রপতি, এইটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি। আসো, ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে, এখনকার প্রধানমন্ত্রী তোমরা কমেন্ট করো, যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয় কেননা সবাইয়ের মুখে প্রচলিত আছে, পরীক্ষায় দেবে না, কিন্তু প্রথম প্রধানমন্ত্রী কে? জওহরলাল নেহেরু বাবু, এটা কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিল? আচ্ছা, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আচ্ছা, এনার নাম অনুসারে আমরা কোনো একটা দিন, একটা দিবস পালন পালন করে থাকি, সেটা কি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিল? তোমরা আমাকে এখন কমেন্ট সেকশনে কমেন্ট করবে বর্তমান ভারতের সিজিআই কে আছে, সেটা তোমরা আমাকে কমেন্ট করো। যে প্রথম যেটা ছিলেন তিনি ছিলেন H J Kania, H J Kania.
H J Kania. তো বর্তমানকে অবশ্যই তুমি কমেন্ট সেকশনে লিখবে, আমি তোমার কমেন্ট অবশ্যই দেখব, যদি ঠিক হয় একটা হার্ট দেব। চলো, প্রস্তাবনা গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। এই যে প্রস্তাবনা, প্রিয়াম্বলস, ভারতের প্রস্তাবনা, এটা গৃহীত হয়েছিল। আচ্ছা, একবার সংশোধিত হয়েছে, ঠিক আছে, এটা একটু চেক করতে হবে, এই কোশ্চেনটা একটু চেক করতে হবে। আহ বিয়াল্লিশতম সংশোধনী এটা ইয়ে হয়েছে আর কি, সংশোধিত হয়েছে। আচ্ছা, সংযোজিত শব্দ মানে কি? সংযোজিত মানে হচ্ছে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও অখণ্ডতা, ঠিক আছে। পরবর্তী মৌলিক অধিকার, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মৌলিক অধিকার কোন অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ নাম্বার বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে আমাদের মৌলিক অধিকার আছে। আবারও একবার বলছি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক দিও, আমাদের মোটিভেশন বাড়ে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে আমরা আরেকটু আগিয়ে যেতে পারি, আরও কিছু লোককে সাহায্য করতে পারি। এই যে ভিডিওগুলো আমরা কিন্তু খুব পরিশ্রম করে বানাচ্ছি তোমাদের জন্য, তোমরা একটু হেল্প করো, তাহলে আমরাও একটু খুশি হব। তো প্রশ্ন নাম্বার কুড়ি, রাষ্ট্র পরিচালনা নির্দেশিকা নীতি মানে ডিপিএসপি, সেটা কোন অনুচ্ছেদে আছে? সেটা অনুচ্ছেদ ছত্রিশ থেকে একান্নতে রয়েছে। অবশ্যই করে এই প্রশ্নগুলোকে একবার করে রিভিশন করবে, করলে দেখবে মাথার মধ্যে থেকে যাবে। তো <clears throat> ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই আমার আমার কাছ থেকে এই নাম্বারে তোমরা পিডিএফটা চেয়ে নেবে, আমি তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে দেবো, তোমরা একবার রিভিশন মেরে দেবে, বাস তোমরা পরীক্ষার জন্য রেডি, ওয়েল অ্যান্ড গুড। চলো পরবর্তী, মৌলিক কর্তব্য, এটাও একটা খুব ইম্পর্টেন্ট। মৌলিক কর্তব্য ফিফটি ওয়ান এ অনুচ্ছেদে এটা রয়েছে। আচ্ছা, এইটা মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে কোন অনুচ্ছেদে বা কত নম্বর, সরি অনুচ্ছেদ না, কত নম্বর সংশোধনীতে? তা সেটা হচ্ছে গিয়ে বিয়াল্লিশতম সংশোধনী। আচ্ছা, বিয়াল্লিশতম সংশোধনীর আর একটা নাম আছে, সেটা কি তোমরা অবশ্যই করে বলো। পরবর্তী, মোট মৌলিক কর্তব্যের সংখ্যা কতগুলি? এগারোটি, ঠিক আছে, মৌলিক কর্তব্য এগারোটি। আসো, শিক্ষার অধিকার, এটা কোন অনুচ্ছেদে? আচ্ছা, মৌলিক কর্তব্য হচ্ছে একান্ন এ, শিক্ষার অধিকার হচ্ছে গিয়ে একুশের এ, ঠিক আছে, একুশের এ শিক্ষা। প্রথমকার দিনে একুশ বছর বয়সে ভোট দিত, সেটা কমানো হয়েছে আঠারো বছর বয়সে। কত নম্বর সংশোধনী দিয়ে? একষট্টি নম্বর সংশোধনী দিয়ে, যেটা হয়েছে কত সালে? উনিশশো উননব্বই সালে। তোমরা এটা মাথায় রেখো যে ভোটারের বয়স একুশ থেকে আঠেরো করা হয়েছে, যেটা কিনা আমাদের একষট্টিতম সংশোধনীর মাধ্যমে করা হয়েছিল। আসো পরবর্তী প্রশ্ন, দল ত্যাগ বিরোধী আইন। তোমাদেরকে বলেছিলাম দল ত্যাগ বিরোধী আইন, যেটা হচ্ছে গিয়ে বাহান্নতম সংশোধনের মাধ্যমে ইনক্লুড করা হয়েছে। আসো পঞ্চায়েতি রাজ, পঞ্চায়েতি রাজ তিয়াত্তরতম। এই যে এই সংশোধনীগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ সংশোধনী, একটু এগুলোকে খুব গুরুত্ব দিও। আচ্ছা, পৌরসভা তাহলে তিয়াত্তরের পর চুয়াত্তর নম্বর, এই দুটোকে একটু মনে রাখো, পঞ্চায়েত আর পৌরসভা তিয়াত্তর চুয়াত্তর, একই বছর উনিশশো বিরানব্বই সালে। এবার জিএসটি হয় কত? একশো একতম সংশোধনীর মাধ্যমে মোদী সরকার আসার পর। তাহলে এটা কত সালে হয়েছিল? দু হাজার ষোলো সালে। আসো ইডব্লিউএস মানে ইকোনমিক্যাল উইকার সেকশন যেটা হচ্ছে গিয়ে, সেটার সংরক্ষণ কততম সংশোধনী? এটা জিএসটি আসার পর ইডব্লিউএস এসছে, একটু মনে রেখো, একশো তিনতম সংশোধনীর মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, আইনসভা নারীদের এক তৃতীয়াংশ সংরক্ষণ এটা কবে হয়েছিল? এটা খুব রিসেন্ট হয়েছে দু হাজার তেইশ সালে, একশো ষোলোতম সংশোধনীর মাধ্যমে। ঠিক আছে, একশো ষোলোতম সংশোধনীর মাধ্যমে। আসো পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতির মেয়াদ, এটা খুব ভালো প্রশ্ন। রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর, রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো আমাদের প্রেজেন্ট আর প্রেসিডেন্ট কে, ঠিক আছে। উপরাষ্ট্রপতির মেয়াদ সেম পাঁচ বছর, লোকসভার মেয়াদ একদমই তাই পাঁচ বছর। তোমরা এগুলোকে একটু আহ মাথার মধ্যে সবগুলোকে অ্যারেঞ্জ করে নিও। রাজ্যসভা, এটা হচ্ছে স্থায়ী সভা, রাজ্যসভা স্থায়ী সভা। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভা এবারে আমরা পড়লাম স্থায়ী স্থায়ী তোমার আহ সভা, তো এটাতে কতজন সদস্য থাকে? দুশো পঁয়তাল্লিশ জন, মাথায় রাখবে দুশো পঁয়তাল্লিশ জন। এবার লোকসভা আছে, তার সদস্য কত? পাঁচশো তেতাল্লিশ জন, পাঁচশো তেতাল্লিশ জন, দুশো পঁয়তাল্লিশ জন, পাঁচশো তেতাল্লিশ জন। আচ্ছা, রাষ্ট্রপতি নির্বাচিত হয় কিভাবে? যে এমএলএ, এমপি, এই যে নেতারা ভোট দিয়ে যে যাকে নির্বাচিত করেন তিনি হচ্ছেন গিয়ে রাষ্ট্রপতি। এটা হচ্ছে নির্বাচক মণ্ডলীদের দ্বারা। আসো, উপরাষ্ট্রপতি নির্বাচিত হয় উভয় কক্ষের সদস্যের দ্বারা, মানে উভয় কক্ষ বলতে কোনটা? রাজ্যসভা আর লোকসভা। আসো পরবর্তী, প্রথম সংবিধান সংশোধনী হয়েছে, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ভাই। উনিশশো একান্ন সালে প্রথম সংবিধান সংশোধন হয়েছে।
সবচেয়ে বিতর্কিত সংশোধন অবশ্যই করে মনে রাখবে যে বিয়াল্লিশতম সংশোধন হচ্ছে গিয়ে সব থেকে বেশি ক্রিটিক্যাল, সব থেকে বেশি জটিল এবং সব থেকে বেশি সমালোচনার মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে গিয়ে বিয়াল্লিশতম সংশোধন সংশোধন। তোমরা অবশ্যই করে মনে রাখবে ভাই, চাকরিটা এমন একটা জিনিস যে তোমাকে স্টেবিলিটি দিয়ে যাবে। তোমরা এটাকে অ্যাজ এ একদম ফালতু হিসেবে নিও না ভাই, এটাকে সিরিয়াসলি নাও, খুব গুরুত্বপূর্ণ জিনিস। আসো, সবচেয়ে ছোট সংশোধনী কি, মানে এটা কম হয়েছে। সপ্তম সংশোধনী যেটা হয়েছিল সেটা হচ্ছে কি সব থেকে ছোট, তারিখটা মনে রাখতে পারো উনিশশো ছাপ্পান্ন, কিন্তু সপ্তম সংশোধনীটা হচ্ছে গিয়ে সব থেকে ছোট সংশোধনী। সবচেয়ে বড় এই যে বিতর্কিত বললাম তো বিয়াল্লিশতম, ঠিক আছে। পরবর্তী, জাতীয় পতাকা কবে গৃহীত হয়? আচ্ছা তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলো আমাদের জাতীয় পতাকার মাপের রেশিও দৈর্ঘ্য is to প্রস্থ কত অনুপাতে, সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলো, ঠিক আছে। তো বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের জাতীয় পতাকা গৃহীত হয়েছিল। আচ্ছা নেক্সট প্রশ্ন, জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীত কি সেটাও তোমরা কমেন্ট সেকশনে লেখো। উনিশশো পঞ্চাশ সালে, তাহলে এইটা ক্লিয়ার, পতাকা প্রথম গৃহীত হয়েছিল, তারপর জাতীয় সঙ্গীত গৃহীত হয়েছিল চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। আসো নেক্সট কোশ্চেন, আমাদের জাতীয় গান তোমরা জানো বন্দে মাতারাম, বন্দে মাতারাম, বন্দে মাতারাম, ইয়েস। চলো সরকারি ভাষার সংখ্যা, এটা একটু মাথায় রেখো বাইশটি। কিন্তু এখানেই একটা গুরুত্বপূর্ণ কথা আছে যে আমাদের বাংলা ভাষাটা কিন্তু আমাদের সরকারি ভাষা নয়, একটু মাথায় রাখো ভাই। অষ্টম তপশিলি অনুযায়ী আমাদের বাইশটি সরকারি ভাষা আছে। আসো কেন্দ্রের তালিকা, একশো একটি বিষয়ের উপর নির্ভর করে কেন্দ্রের তালিকা একশো একটি। রাজ্য তালিকা একষট্টিটি বিষয়ের উপর নির্ভর করে রাজ্য তালিকা। মাথায় রাখবে কেন্দ্র একশোটি, রাজ্য একষট্টিটি। সমবায় তালিকা বাহান্নটি বিষয়ের উপর, সমবায় তালিকা বাহান্নটি বিষয়ের উপর নির্ভর করে। আসো এইটা একান্ন নম্বর প্রশ্নে আমরা চলে গেলাম। অবশ্যই করে তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও আমাদের মনোবল একটু বাড়ানোর জন্য। ভাই একটু মানে আমার শরীর একটু ডাউন আছে, তবু তোমাদের জন্য ভিডিওটা প্রোভাইড করছি। তোমরা অবশ্যই করে ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই কি করবে তোমরা খুব ভালোভাবে জানো। তোমরা চাকরির জন্য পড়াশোনা করছো, এতটা বুদ্ধি তো অবশ্যই আছে, একজনকে সাহায্য করা উচিত।
একটু মনে রাখিস, একান্ন নম্বরের সময় কাট করতে হবে। তো বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব, হ্যাঁ প্লিজ নয় বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে থাকো, আমাদেরও সাথে থাকো। অনুচ্ছেদ তিনশো সত্তর কি বলেছে? জম্মু কাশ্মীরের একটা বিশেষ মর্যাদা দিতে হবে, কিন্তু ভাই এটা বেশি দিন চললো না, বর্তমানে এটা বাতিল হয়ে গেল। পরবর্তী অনুচ্ছেদ তিনশো ছাপ্পান্ন, তিনশো ছাপ্পান্ন অনুযায়ী রাষ্ট্রপতির শাসন, ঠিক আছে, কোনো জায়গায় যদি উল্টোপাল্টা কিছু হয় তো রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে, যেটা তিনশো ছাপ্পান্ন নম্বর অনুচ্ছেদে বা আর্টিকেলে লেখা আছে। পরে তিনশো বাহান্ন, দেখেছো যেইগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমি আগে রেখেছি, তারপর আমরা দিয়েছি, সবাই গুরুত্বপূর্ণ, কেউ গুরুত্বপূর্ণ কম তা নয় ভাই, এটা আমি একদম তোমাদেরকে শিওর বলতে পারি যে সবাই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি যেইগুলো তুলে দিচ্ছি সেগুলো আমার চোখে অতিরিক্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে তোমাদের আপকামিং এক্সামস এর জন্য। তো দেখি অনুচ্ছেদ তিনশো বাহান্ন জাতীয় জরুরি অবস্থা, ন্যাশনাল এমার্জেন্সি জারি করা যেতে পারে। আচ্ছা, অনুচ্ছেদ তিনশো ষাট আর্থিক জরুরি, ফাইন্যান্স ইয়ে জরুরি মানে হচ্ছে কি কি জরুরি কি কি বলা, এমার্জেন্সি, সরি ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, যেটা এটা মনে রাখো যে এটা এখনো পর্যন্ত ভারতে একবারও জারি করা হয়নি, ঠিক আছে। আচ্ছা তোমরা এখানে একটু সিরিয়ালি মনে রাখো, বাহান্ন জাতীয় জরুরি, বাহান্ন জরুরি, ছাপ্পান্ন রাষ্ট্রপতি, ষাট অর্থনৈতিক। কি বললাম? বাহান্ন জরুরি, অতিরিক্ত গন্ধ হয়ে গেছে জায়গাটা, একটু মুছে নেই। আচ্ছা হ্যাঁ চলো আসো। আচ্ছা কি বললাম? বাহান্ন জরুরি, ছাপ্পান্ন রাষ্ট্রপতি, ষাট আর্থিক। বাহান্ন জরুরি, ছাপ্পান্ন রাষ্ট্রপতি, ষাট জরুরি, অবশ্যই করে তিনশো সেকশনের মধ্যে, ঠিক আছে। অনুচ্ছেদ বত্রিশে কি আছে? সাংবিধানিক প্রতিকারের অধিকার। আচ্ছা অনুচ্ছেদ চোদ্দ, এটা একটা ইম্পর্টেন্ট আর্টিকেল, যেটা হচ্ছে কি আইনের দৃষ্টিতে সবাই সমান, চোদ্দ চোদ্দ, ঠিক আছে। উনিশে কি? মত প্রকাশে স্বাধীনতা, তুমি তোমার মত অবশ্যই প্রকাশ করতে পারো, সেই জন্য ভিডিওর কমেন্টে একটা কমেন্ট লিখে যাও তোমার মতবাদ কি আছে এই ভিডিওটা সম্বন্ধে। আর আমাদের রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো আহ হওয়ার কথা সেটা নিয়ে তোমার কি মতবাদ, অবশ্যই করে যা লিখবে ভাই লিখে যাও, কোনো ব্যাপার না। আসো অনুচ্ছেদ একুশ জীবনের অধিকার, অনুচ্ছেদ একুশ জীবনের অধিকার। কিন্তু আমি বললাম ভাই যা খুশি লিখে যাও, কিন্তু উল্টো পাল্টা জায়গায় লিখো না, তাহলে জীবনের অধিকার বিপন্ন হয়ে যাবে, কে জানে।
আসো উনষাট অনুচ্ছেদ সতেরো হচ্ছে গিয়ে অস্পৃশ্যতা বিলোপ, ঠিক আছে, যেই কারণে বি আর আম্বেদকর আমাদের এই সংবিধান লিখে এমন একটা কিছু তৈরি করে দিয়েছে, তারপর দিয়ে এইটা উঠে গেল অনুচ্ছেদ সতেরোতে। আসো অনুচ্ছেদ পনেরো বৈষম্য নিশ্চিত, ঠিক আছে। আসো অনুচ্ছেদ চুয়াল্লিশে অভিন্ন দেওয়ানি বিধি, ঠিক আছে, অভিন্ন দেওয়ানি বিধি অনুচ্ছেদ চুয়ান্ন চুয়ান্ন চুয়াল্লিশ, সরি খুব খুব ভুল বললাম, চুয়াল্লিশে। অনুচ্ছেদ পঞ্চাশে বিচার বিভাগের স্বাধীনতা, ঠিক আছে, অনুচ্ছেদ পঞ্চাশে বিচার বিভাগের স্বাধীনতা। আসো অনুচ্ছেদ দুশো তেতাল্লিশ এ, দুশো তেতাল্লিশ এ পঞ্চায়েত, ঠিক আছে, দুশো তেতাল্লিশ এ পঞ্চায়েত, তেতাল্লিশ এটা বি হবে, বি হবে তো পৌরসভা। আচ্ছা অনুচ্ছেদ তিনশো আঠাশ নির্বাচন কমিশন। আচ্ছা এখন আমাদের নির্বাচন কমিশন দ্বারা যে স্পেশাল কাজটি চলছে তার নাম কি, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখো। আসো কি বললাম, তিনশো চব্বিশে নির্বাচন কমিশন। পরবর্তী ছেষট্টি অনুচ্ছেদ একশো আটচল্লিশ মহা হিসাব রক্ষক বা সিজিএ, ঠিক আছে। অনুচ্ছেদ দুশো আশি অর্থ কমিশন, দুশো আশি অর্থ commission. Seventy six attorney general, ছিয়াত্তর অ্যাটর্নি জেনারেল। আসো একশো দশ অর্থ বিলের সংজ্ঞা, তিনশো আটষট্টি সংবিধানের শোধনের প্রক্রিয়া, সংশোধনের প্রক্রিয়া, সংশোধনের প্রক্রিয়া। ভাই একটু শরীর একটু ডাউন আছে, একটু ম্যানেজ করে নিও। প্রথম সাধারণ নির্বাচন কবে হয়? এখন যে ইলেকশনগুলো হয় ভাই, এর ভোট ও মেরে দিয়ে যায়, তুমি কি ভোট দিচ্ছ পিছন দিয়ে দেখে চলে যায়। তো এই জিনিসটা সূত্রপাত ঘটেছে উনিশশো বাহান্ন সালে, হ্যাঁ মাথায় রেখো। প্রথম লোকসভার অধ্যক্ষ জি ভি মাভলঙ্কার, এইটা একটু মাথায় রাখো, এটা ভালো প্রশ্ন। প্রথম মহিলা লোকসভা অধ্যক্ষ মীরা কুমার, মীরা কুমার। মহিলা রাজ্যপাল নাইডু, সরোজিনী নাইডু। আর প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপাল কিপলানি কিপলানি।
সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ফতিমা বিবি, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি বললাম তোমাকে যে আমাদের বর্তমান সিজিআই কে সেটা লেখো, আর প্রথম বিচারপতি আমি তোমাদেরকে আলোচনা করলাম, প্রথম মহিলা বিচারপতি কে? ফাতিমা বিবি, ঠিক আছে। আসো, প্রথম মহিলা প্রধানমন্ত্রী জানি আমরা ইন্দিরা গান্ধী, ঠিক আছে। ভারতের প্রথম আইন মন্ত্রী আমাদের আম্বেদকর, ঠিক আছে, আম্বেদকর আইন টাইন সব করেছিল। প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হোম মিনিস্টার প্যাটেল বাবু, ঠিক আছে, বল্লভভাই প্যাটেল। আর প্রথম অর্থমন্ত্রী, বর্তমান অর্থমন্ত্রী কে অবশ্যই লেখো, শানমুখ চেটি। আর কে? শানমুখম চেটি, চেটি না ছেট্টি হবে এটা, সেট্টি, সেট্টি, ইয়েস, একটুখানি বানানটা ঠিক করুন, শান শানমুখম, ঠিক আছে। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী আজাদ বাবু, মৌলানা আব্দুল কালাম আজাদ, ঠিক আছে। পরবর্তী, ভারতের প্রথম বিদেশ বিদেশমন্ত্রী, আমাদের এখন কে বিদেশমন্ত্রী অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, আর তিনি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি পারো লেখো। জওহরলাল নেহরু হচ্ছে কি আমাদের প্রথম বিদেশমন্ত্রী। ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার, সুকুমার সেন, সুকুমার সেন প্রথম নির্বাচন কমিশনার। এখন নির্বাচন কমিশনার কে আছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখো। ভারতের প্রথম সিএজি, ঠিক আছে, তিনি হচ্ছে গিয়ে নরহরি রাও, নরহরি রাও। এই একটা প্রশ্ন ভাই খুব ভালো, খুব ইম্পর্টেন্ট, খুব জানার প্রয়োজন। সংবিধান হাতে লেখা হয়েছিল, ঠিক আছে, তো সেটা কে সুন্দর হাতে লিখেছিল? প্রেম বিহারী নারায়ণ রায়জাদা, ঠিক আছে। এমন প্রেম বিহারী রায়জাদাও অনেকে বলে, তোমরা একটা জিনিস মনে রাখবে, হ্যাঁ রায়জাদা, রায়জাদা, ঠিক আছে, প্রেম বিহারী রায়জাদা। আসো পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই। উদ্দেশ্য প্রস্তাব উপস্থাপনা, আচ্ছা এটা একটু দেখতে হবে। উদ্দেশ্য প্রস্তাব গৃহীত হয় এটা উনিশশো ছেচল্লিশে, উনিশশো সাতচল্লিশে প্রস্তাবনা গৃহীত হয় আর উপস্থাপিত হয় উনিশশো ছেচল্লিশে। আচ্ছা, গণসরি গণপরিষদের সভাপতি নির্বাচিত নির্বাচিত হয় কে? গণপরিষদের সভাপতি, আচ্ছা দুটো ছিল না, স্থায়ী সভাপতি আর অস্থায়ী সভাপতি। এই আচ্ছা, ডক্টর রাজেন্দ্র প্রসাদ এগারোই ডিসেম্বর আমাদের গণপরিষদ গণপরিষদের সভাপতি নির্বাচিত হয়েছেন। আচ্ছা, এন এ পালকিওয়ালা প্রস্তাবনাকে বলেছে সংবিধানের পরিচয়পত্র, আইডেন্টিটি কার্ড, ঠিক আছে, কি বলবে? পালকিওয়ালা, ঠিক আছে, পালকিওয়ালা মনে আছে?
ভজহরি কি একটা মুভি ছিল। আচ্ছা, নব্বইয়ে আমরা প্রায় আমাদের প্রশ্নগুলো শেষের পর্যায়ে চলে এসেছি। তোমরা অবশ্যই করে ভিডিওটাকে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমার প্রিয় বন্ধু যে কিনা এখনো চাকরির জন্য সাফার করছে শেয়ার করে দিও ভাই প্লিজ। তার চাকরি পাওয়া জরুরি। চাকরি না পেলে মানুষ বুঝবে না, কি বুঝবে না, কোনটা সঠিক কোনটা বেঠিক। যতদিন এইটা না বুঝবে, তুমি একটা কথা মনে রাখো, মনে করো খুব ভালো করে, তুমি যদি তোমার গ্রামে বাস করো, তোমার গ্রামে তুমি প্লাস তোমার থেকে কেউ একজন শিক্ষিত হয়েছে, অথচ তারা চাকরি পাচ্ছে না, তাহলে তোমার দেখা দেখি তোমার গ্রামের বা তোমার পাড়ার বাকি সব ছোটরা কি বলবে? সে পড়াশুনো করে চাকরি পায়নি, আমি কেন পড়াশুনো করব? তুমি কিন্তু ভাই চাকরি পাবে নিজের জন্য নয়, এই সব ছোট ছোট ভবিষ্যৎগুলোকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। তোমার চাকরিটা তোমার নয়, তোমার চাকরিটা যেন অন্যদের একটা ইন্সপিরেশন হয়, এটার জন্য তুমি খাটো। দেখো, কে এম মুন্সি বলেছেন সংবিধানকে সংবিধানের রাশিফল। তাহলে রায়জাদা কি বলেছিল? সরি, রায়জাদা সুহস্তাক্ষরে লিখেছিল। পালকিওয়ালা বলেছে আইডেন্টিটি কার্ড, মুন্সি বাবু বলেছেন রাশিফল, ঠিক আছে। আল্লাদি কৃষ্ণস্বামী আইয়ার বলেছিল আমার যা স্বপ্ন দেখেছিলাম তাই এর মধ্যে প্রকাশিত। আইয়ার বাবু এমন বলেছে, আইয়াররা একটু স্বপ্ন দেখে বেশি, তো এতে স্বপ্ন দেখেছে এমন মনে রেখো। পণ্ডিত ঠাকুর দাস বলেছেন সংবিধানের আত্মা। এইটা হচ্ছে কি ভাই ইম্পর্টেন্টের মধ্যে ইম্পর্টেন্ট। সংবিধানকে আত্মা কে বলেছে বা সংবিধানের আত্মা কে বলেছে? পণ্ডিত ঠাকুর দাস ভার্গব, ঠিক আছে। আসো, বার্কার, বার্কার একে বলেছে মূল সুর। এই যে কে কি বৃত্তান্ত, এইগুলোকে একটু গুরুত্বপূর্ণ, আহ ভালো করে গুরুত্ব দিও আর কি। হিদায়াতুল্লাহ, ঠিক আছে, একে বলেছে সংবিধানের আত্মা। হিদায়াতুল্লাহ সাবেক প্রধান বিচারপতি, তিনি বলেছেন সংবিধানের আত্মা। Thank you, thank you for watching this video till the end. যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওতে জুড়ে আছো তোমাদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ। অবশ্যই করে আমি আশা করব তুমি তোমার গ্রামে একটা মুখ উজ্জ্বল করবে। তোমার ডাব্লিউবিপি এই কিছুদিন হলো হয়ে গেল, KP আবার আসতে চলেছে একুশ তারিখে। তো এইসব পরীক্ষার জন্য তুমি খুব ভালো করে প্রিপারেশন নাও, আশা করি তোমরা চাকরিটা পেয়ে যাও।
আর অবশ্যই করে আমাদেরকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থাকো। আর ধন্যবাদ জানাতে হলে আমাদেরকে এই নাম্বার খোলা আছে, আমরা লোকের সাথে কথা বলতে পছন্দ করি, অবশ্যই মেসেজ করো, আমরা কথা বলবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আর একবার। আর আশা করব তোমরা খুব ভালোভাবে পড়াশুনো করবে। চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। পরবর্তী ভিডিওতে আমরা কম্পিউটার সম্বন্ধে আলোচনা করব, বেসিক কম্পিউটার নলেজ। চলো আমরা আজকে এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।